আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গোপসাগরে ফের একবার ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হয়েছে। হাওয়া অফিস বলছে, 11 তারিখ থেকে ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই বার্তাই দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনিতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু অবশ্যই রয়েছে, তার উপর বঙ্গোপসাগরে সাইক্লোনিক সিচুয়েশন তৈরি হওয়ায় ফলে 11 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এই সাইক্লোনিক সিচুয়েশনের জন্য বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না কিন্তু কলকাতাও। সকাল থেকে এদিকে রোদের দাপট কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু ঘাম অবশ্যই দেখা গেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিনের মধ্যে ফের বাড়বে গরম। অন্যদিকে আজ বিকেল এবং সন্ধ্যের পর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। হাওয়া অফিস সূত্রে খবর, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা 2, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া 2, বর্ধমান বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টি হতে পারে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি করে বাড়বে। আগামী দুদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে 3 থেকে 5 ডিগ্রি করে। হাওয়া অফিস জানিয়েছে, আজ কলকাতার তাপমাত্রা সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 78% এবং ন্যূনতম 44%।